আসসালামু আলাইকুম, আমি আরাফ মাহমুদ আকিব বরাবর চায়না টেলিকমে। সো আপনারা জানেন এখন যেহেতু December মাস, বিজয়ের মাস আর হচ্ছে স্টক ক্লিয়ারেন্স টাইম। সো আমি হচ্ছে আপনাদের ডিসপ্লের উপরে একবারে বেস্ট ডিসপ্লে এবং ব্যাটারির উপরে বেস্ট অফার দিয়ে থাকবো। সো অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন। সো আপনাদের এখানে কি আছে দেখেন, এখানে আছে আমি আমাদের কাছে আইফোন অরিজিনাল, মার্কেট অরিজিনাল, তারপর হচ্ছে জি এক্স, দেন হচ্ছে চারটা কোয়ালিটি আমাদের অ্যাভেলেবেল আছে। ফিফটিন প্রো ম্যাক্স দেখেন, অল মডেল অ্যাভেলেবেল আছে, বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট এখানে আমাদের কাছে আছে। সো অরিজিনাল ডিসপ্লে যদি যাদের লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেন হচ্ছে আছে স্যামসাংয়ের ডিসপ্লেগুলো S twenty three, S twenty two, S twenty three ultra এবং অল মডেল দেখেন, একবার মার্কেট অরিজিনাল বেস্ট কোয়ালিটি আপনাকে দিয়েছে চায়না টেলিকম। সো এই প্রোডাক্টগুলো চায়না টেলিকম পেয়ে যাবেন। দেন হচ্ছে আপনাদের আছে আমাদের আমাদের নিজস্ব ইম্পোর্ট করা ব্যাটারি, অথেন্টিক ব্যাটারিগুলো আপনারা চায়না টেলিকম পেয়ে যাবেন। সো December মাস যেহেতু আমরা আপনাকে সর্বোচ্চ ডিসকাউন্ট দিচ্ছি, আপনারা অবশ্যই চায়না টেলিকমে আসবেন, বেস্ট অফারগুলো নিয়ে নেবেন। আর হচ্ছে অন স্ক্রিন দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।